সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ধারাবাহিক গণিত ক্লাসে Shikhon Bari চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের এক দশমিক পাঁচের গণিত বইয়ের এক দশমিক পাঁচের চোদ্দ নম্বর ম্যাথ থেকে সলভ করবো। এর আগের ক্লাসগুলোতে আমি তেরো নম্বর ম্যাথ পর্যন্ত সলভ করেছি। তোমরা যদি দেখতে চাও তা আগের ক্লাসগুলো দেখতে পারো। এরপরে দেখো এই চোদ্দ নম্বর ম্যাথটিও সরল ম্যাথ। তোমরা জানো যে দশ নম্বর থেকে পনেরো নম্বর পর্যন্ত এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথই সরল। আর সরল ম্যাথগুলো কীভাবে সলভ করে আমরা দেখব। আজকে দেখবো হচ্ছে চোদ্দ নম্বর ম্যাথটা। দেখো এই ধরনের ম্যাথ আমি বলছিলাম প্রথমে আগে সমস্তটা ভেঙে নিব। এখানে আসে হচ্ছে সাত সমস্ত দুই ভাগের এক, তাহলে আমরা লিখবো দুই, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো একে পনেরো। কীভাবে হয়েছে? দুই দিয়ে সাতকে গুণ করবো, সাত দুগুণে চোদ্দো, উপরেরটা যোগ করবো। এই দুইয়ের সাথে সাতের গুণ, গুণফলের সাথে একের যোগ, তাহলে দুই ভাগের পনেরো। এখানে আছে বিয়োগ, বিয়োগ চিহ্ন দিব। এরপরে আছে একটা থার্ড ব্র্যাকেট দিব, থার্ড ব্র্যাকেট এখানে আছে চার, লিখবো চার, তিন চারে বারো, বারো একে তেরো। আছে বাঘ চিহ্ন দিব, বাঘ চিহ্ন, সেকেন্ড ব্র্যাকেট আছে চার ভাগের তিন বিয়োগ তিন ভাগের এক, ফার্স্ট ব্র্যাকেট তিন ভাগের দুই বিয়োগ ছয় ভাগের এক যোগ আট ভাগের এক, first bracket, second bracket, third bracket. ঠিক আছে, এই হচ্ছে আমাদের সমস্তটা ভেঙে নিলাম। শুধু সমস্তটাই কাজ করেছি আর কোনো কাজ করে নাই। এরপর লাইনে এসে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা কমপ্লিট করব। তোমরা জানো যে আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, তাহলে হচ্ছে দুই ভাগের পনেরো বিয়োগ থার্ড ব্র্যাকেট চার ভাগের তেরো ভাগ সেকেন্ড ব্র্যাকেট চার ভাগের তিন বিয়োগ তিন ভাগের এক। এখানে দেখো তিন ছয় আট, এর লসাগু কত? তিন ছয় আট, এর লসাগু কত? আমরা তিন দিয়ে করি, তিন একে তিন, তিন দুগুণে ছয় আর হচ্ছে আট। এ হচ্ছে আবার দুই দিয়ে করো, একের মধ্যে যাচ্ছে না, দুই একে দুই, চার দুগুণে আট, এ দেখো চার, চার দুগুণে আট, তিন আট চব্বিশ। তাহলে এখানে লসাগু পাচ্ছি আমরা হচ্ছে চব্বিশ। এই লসাগু যেহেতু চব্বিশ পাচ্ছি, তিন দিয়ে চব্বিশকে ভাগ দাও, তিন আটা চব্বিশ, আট, আট দুগুণে ষোলো। এই তিন দিয়ে চব্বিশ চব্বিশকে ভাগ দিব, ভাগফল যা পাবো সেটাকে দিয়ে উপরেরটাকে গুণ করবো, তাহলে হচ্ছে কত পাচ্ছি ষোলো। ছয় দিয়ে চব্বিশকে ভাগ দাও, চার ছয় চব্বিশ, চার চার একে চার, আসে হচ্ছে প্লাস, অর্থাৎ যোগ চিহ্ন দিব, এই আট তিন আটা চব্বিশ, তিন একে তিন, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এখন দেখো এখানে আছে কত, এখানে আছে হচ্ছে দুই, উপরে হচ্ছে পনেরো বিয়োগ থার্ড ব্র্যাকেট চার ভাগের তেরো ভাগ সেকেন্ড ব্র্যাকেট চার ভাগের তিন বিয়োগ বিয়োগ তিন ভাগের এক। এই ফার্স্ট ব্র্যাকেটটা আমরা রেখে দিই। এরপর হচ্ছে কত আছে চব্বিশ, ষোলো আর তিনে যোগ করে ফেলবো। আমরা এখানে একসাথে করে ফেলি, ষোলো আর তিনে যোগ করলে কত হবে ছয় তিন, ছয় তিন নয় আর হচ্ছে এক উনিশ, বিয়োগ কত চার, এই চারটা আমরা এখানে লিখব, first bracket second bracket third bracket. এটা যেহেতু রাফ করছিলাম সেটা এখন আমরা কেটে দিই।
এখন দেখো দুই ভাগের পনেরো বিয়োগ থার্ড ব্র্যাকেট চার ভাগের তেরো ভাগ সেকেন্ড ব্র্যাকেট, এখানে হচ্ছে দেখো চার ভাগের তিন বিয়োগ তিন ভাগের এক। এখানে আমরা এই ফার্স্ট ব্র্যাকেটটা তুলে ফেলবো, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে এখানে কোনো চিহ্ন নাই, তাহলে আমরা বুঝতে পারি যে এখানে একটা গুণ চিহ্ন আছে। এখন দেখো এখানে আছে নিচে চব্বিশ, উপরে হচ্ছে উনিশ থেকে চার গেলার কত থাকে, নয় থেকে চার গেলার থাকে পাঁচ, আর হচ্ছে একটা এখানে বসে যাবে, তাহলে ফার্স্ট ব্র্যাকেট তো নাই, সেকেন্ড ব্র্যাকেট আর হচ্ছে থার্ড ব্র্যাকেট। এখন দেখো আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজটা ডান করব। দেখো এখানে আছে হচ্ছে দুই ভাগের পনেরো বিয়োগ থার্ড ব্র্যাকেট চার ভাগের তেরো ভাগ ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেট। এখানে দেখো আমরা আগে আগে এখানে কাজ করবো, এখানে যেহেতু গুণ আছে তাহলে তিন তিন পাঁচ পনেরো কাটাকাটি দিব, আর যেহেতু কাটাকাটি যাচ্ছে না তাহলে আমরা লিখবো চার ভাগের তিন বিয়োগ চব্বিশ ভাগের পাঁচ, ঠিক আছে। এখন দেখো দুই ভাগের পনেরো বিয়োগ থার্ড ব্র্যাকেট চার ভাগের তেরো ভাগ, এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেটে কি আছে, এখানে আমরা এই চব্বিশ আর চব্বিশ আর চারের লসাগু নিব, তাহলে কত পাচ্ছি, চব্বিশ পাচ্ছি। হ্যাঁ চব্বিশ পাচ্ছি। এই চব্বিশ আর চারের লসাগু কিন্তু চব্বিশ হয়, চার আর চব্বিশ, এই চার দিয়ে করো চার একে চার, চার চার চব্বিশ, চার আর চার গুণ করলে হয় চব্বিশ, তাহলে লসাগু কত পাচ্ছি এখানে চব্বিশ। এই চব্বিশকে চার দিয়ে ভাগ দাও, চার ছয় চব্বিশ, ছয় তিন ছয় আঠারো বিয়োগ চব্বিশ একে চব্বিশ, এক পাইছি পাঁচ একে পাঁচ। এখানে একটা থার্ড ব্র্যাকেট বাকি আছে, এখানে একটা থার্ড ব্র্যাকেট দিতে হবে, তাহলে এখানে একটা থার্ড ব্র্যাকেট দিতে হবে। এখন দেখো দুই ভাগের পনেরো বিয়োগ থার্ড ব্র্যাকেট, এখানে হচ্ছে চার ভাগের তেরো, এই যে বাঘ চিহ্নটা আছে এই বাঘ চিহ্নটা দিব। এরপর চব্বিশ, উপরে আসে হচ্ছে আট থেকে পাঁচ গেলে থাকে তিন, এক থাকবে তেরো, তাহলে এই সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ হয়ে গেল, এখন হচ্ছে থার্ড ব্র্যাকেট, ঠিক আছে। এখন দেখো আমরা এই ম্যাথটা এ পাশে করব, যেহেতু এদিকে তেমন জায়গা নেই, আমরা এ পাশে করব, হ্যাঁ এখানে করে ফেলবো। অঙ্কটা ছোট হয়ে আসছে। এখন দেখো উপরে হচ্ছে দুই ভাগের পনেরো, হচ্ছে দুই ভাগের পনেরো বিয়োগ বিয়োগ চার ভাগের তেরো, চার ভাগের তেরো ভাগ চব্বিশ ভাগের, এই বাঘটা হয়ে যাবে, এখানে যেহেতু থার্ড ব্র্যাকেট আছে থার্ড ব্র্যাকেট দিব, চার ভাগের তেরোর আগে কি আছে থার্ড ব্র্যাকেট, আর বাঘটা হয়ে যাবে গুণ, গুণ হইলে চব্বিশ উপরে তেরো নিচে। এ হচ্ছে এখন থার্ড ব্র্যাকেটের কাজ। তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করেছি, সেকেন্ড ব্র্যাকেটের কাজ করেছি, এখন থার্ড ব্র্যাকেটের কাজ। এখানে বাঘ ছিল গুণ হয়ে গেছে, যার কারণে তেরো উপরে ছিল নিচে চলে আসছে, চব্বিশটা উপরে উঠে গেছে। দেখো এখানে দুই ভাগের পনেরো বিয়োগ এই যে তেরো উপরে নিচে কাটা, আর এখানে চার আছে, চার ছয় চব্বিশ, ছয় আছে, তাহলে এখানে আর কোনো কিছু নাই, আছে শুধু উপরে ছয়। এই ছয়টা আমরা এখানে লিখব। ছয়টা যখন লিখব মনে রাখবে ছয় লেখা লেখা মানে হচ্ছে ছয়ের নিচে একটা এক আছে, তাহলে একটা লেখার দরকার হয় না। আমরা এখন এই দুই এবং একে লসাগু নিব, তাহলে কত পাচ্ছি দুই, লসাগু কত দুই, দুই দিয়ে দুইকে ভাগ দাও এক, তাহলে পনেরো একে পনেরো। এখানে আছে বিয়োগ, দিব বিয়োগ, এখানে নিচে যেহেতু এক আছে তাহলে কি হবে দুই একে দুই, দুই দিয়ে ছয়কে ভাগ দাও, ছয় দুগুণে বারো, তাহলে কত হয় দুই, আর পনেরো থেকে বারো গেলে আর কত থাকে তিন। এই তিনকে এখন দুই দিয়ে ভাগ দিয়ে দাও, যেহেতু তোমরা জানো হর ছোট লব বড়, তাহলে আমরা ভাগ দিয়ে দিব তিন, দুই একে দুই, এই তিন থেকে দুই গেলে আর থাকে কত এক। তাহলে আমরা এটার উত্তর পেয়ে গেলাম, দেখো দুই সমস্ত কত হয়েছে এক সমস্ত দুই ভাগের এক। এটা হচ্ছে আমাদের চোদ্দ নম্বর ম্যাথের আনসার। তাহলে আমরা লিখতে পারবো এক সমস্ত দুই ভাগের এক। এটা হচ্ছে আমাদের চোদ্দ নম্বর ম্যাথের আনসার। তোমরা এখন এই ম্যাথটি তুলে নাও। এখন আমরা দেখো পনেরো নম্বর ম্যাথটি সলভ করব। এই এক দশমিক পাঁচ চ্যাপ্টারের সবচাইতে সর্বশেষ ম্যাথ হচ্ছে পনেরো নম্বর ম্যাথ। দেখতে অনেক বড় হলেও কিন্তু ওইটাও সমাধান করতে আগের নিয়মেই আমরা সমাধান করব। দেখো এরকম অঙ্ক হলে আমরা বলছিলাম আগে কি করব, সমস্তটা ভেঙে নিব। তাহলে আগে হচ্ছে ছয় আছে, ছয় একে ছয়, ছয় আর পাঁচে কত এগারো। আবার বলি ছয় আর একে গুণ করব, ছয় একে ছয়, ছয় আর পাঁচে আমরা যোগ করব, অর্থাৎ এটার সাথে এটা গুণ, গুণফলের সাথে উপরেরটা যোগ, তাহলে ছয় আর পাঁচে হচ্ছে এগারো, ঠিক আছে। প্লাস এখানে আছে হচ্ছে তিন, নিচে তিন সাথে একুশ, একুশ একে বাইশ, বিয়োগ এই থার্ড ব্র্যাকেট যেখানে আছে সেখানে দিব চার, তিন এক চার একে চার, চার আর তিনে কত সাত, প্লাস এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট আছে দিব, এরপর হচ্ছে তিন, তিন তিরিকা নয়, নয় নয় আর দুই কত এগারো, তিন তিরিকা নয়, নয় আর দুই এগারো, বিয়োগ এখানে আছে একটা ফার্স্ট ব্র্যাকেট আমরা এটা দিব, এরপর হচ্ছে দুই, ছয় দুগুণে বারো, বারো একে তেরো, বিয়োগ এখানে হচ্ছে তিন আছে নিচে, তিন দুগুণে ছয়, ছয় একে সাত, এর এরপরে দেখো আছে হচ্ছে দুই, দুই একে দুই, দুই একে তিন, যোগ চার, উপরে হচ্ছে তিন, এই first bracket second bracket third bracket, ঠিক আছে। এখন দেখো আমরা এখানে কি করব দেখো, এ তিন আর এ তিন কেটে ফেলবো। দেখো এখানে আর কোনো কাটাকাটি, এই দুইটার মধ্যে আর কাটা যায় কিনা, যায় না। তাহলে আমরা এরপরে লেখা শুরু করব। আমরা আগে এর এর কাজটা করব। তাহলে হচ্ছে ছয় ভাগের এগারো যোগ তিন ভাগের বাইশ বিয়োগ, এখানে একটা বিয়োগ হবে, এরপর হচ্ছে বিয়োগ থার্ড ব্র্যাকেট চার ভাগের সাত যোগ সেকেন্ড ব্র্যাকেট, অর্থাৎ স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। এরপর হচ্ছে তিন, উপর হচ্ছে এগারো বিয়োগ, এখানে দেখো কি কি থাকে আর দুই ভাগের তেরো বিয়োগ এ তিন আর তিন তো কাটা গেছে, এখানে আছে শুধু নিচে দুই, আর উপরে হচ্ছে সাত যোগ উপরে তিন নিচে চার, first bracket second bracket third bracket, ঠিক আছে। এরপরে প্রথমত আমরা এর এর কাজ করে ফেললাম। প্রথমে আমরা সমস্তটা ভাঙলাম, এরপরে এর এর কাজ করলাম, এখানে এর এর কাজ, এরপরে এখন আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ করব। ফার্স্ট ব্র্যাকেট শেষ করে দেন আমরা সেকেন্ড ব্র্যাকেটে যাব, সেকেন্ড ব্র্যাকেট শেষ করে আমরা থার্ড ব্র্যাকেটে যাব। এরপরে আমরা ক্যালকুলেশনটা করে অঙ্ক সমাধান করে ফেলবো। এখন দেখো ছয় ভাগের এগারো যোগ তিন ভাগের বাইশ বিয়োগ থার্ড ব্র্যাকেট থাকবে চার ভাগের সাত যোগ সেকেন্ড ব্র্যাকেটও থাকবে তিন ভাগের এগারো বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট আবার দিব। এখানে দেখো দুই দুই চার, লসাগু কত চার হয়, দুই দুই চার, লসাগু কত হয় দুই দাও দুই এক দুই, দুই দুগুণে চার, তাহলে দুই এই দুই গুণ করলে হয় চার, তাহলে লসাগু কত পাইছি আমরা চার পাইছি। তাহলে চারটা এখানে বসাবো, দুই হলে এই দুই দিয়ে চারকে ভাগ দিব, দুই দুগুণে চার দুই, তেরো দুগুণে ছাব্বিশ বিয়োগ দুই দিয়ে চারকে ভাগ দাও, দুই দুগুণে চার দুই, সাত দুগুণে চোদ্দো যোগ চার দিয়ে চারকে ভাগ দাও এক, তিন একে তিন, ঠিক আছে। এখন দেখো এটাকে আমরা ক্লোজ করে আনবো। দেখো ছয় ভাগের এগারো যোগ তিন ভাগের বাইশ বিয়োগ থার্ড ব্র্যাকেট চার ভাগের সাত যোগ সেকেন্ড ব্র্যাকেট তিন ভাগের এগারো বিয়োগ, এখানে দেখো আছে কত, নিচে হচ্ছে চার, এখানে দেখো যোগ আছে হচ্ছে ছাব্বিশ আর তিন, ছাব্বিশ আর তিনে কত হয় ছয় তিন নয় আর দুই উনত্রিশ বিয়োগ চোদ্দ, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই নাই, থার্ড ব্র্যাকেটও দিই নাই, এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে থার্ড ব্র্যাকেটও হবে, ঠিক আছে। এখানে রাফটা আমরা মুছে ফেলি। দেখো এখানে ছয় ভাগের এগারো প্লাস যোগ তিন ভাগের বাইশ বিয়োগ থার্ড ব্র্যাকেট হবে চার ভাগের সাত যোগ সেকেন্ড ব্র্যাকেট তিন ভাগের এগারো বিয়োগ, এখানে আমরা এখন এই ফার্স্ট ব্র্যাকেটটা বাদ দিয়ে দিব। কিভাবে? এই চার উনত্রিশ থেকে চার চোদ্দো বিয়োগ করবো, তাই নয় থেকে চার গেলে থাকে পাঁচ, নয় থেকে চার গেলে থাকে পাঁচ, আর দুই থেকে এক গেলে থাকে এক, কত হচ্ছে পনেরো। এই ফার্স্ট ব্র্যাকেট শেষ, সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট, ঠিক আছে। এখন দেখো আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজটা ডান করব, তাহলে ছয় ভাগের এগারো প্লাস তিন ভাগের বাইশ বিয়োগ থার্ড ব্র্যাকেট চার ভাগের সাত যোগ সেকেন্ড ব্র্যাকেট, এখানে এই তিন এবং চারের লসাগু নেব, তিনের চারের লসাগু যাচ্ছে না, তাহলে তিন চারে বারো আমরা গুণ করে ফেললে লসাগু পেয়ে যাচ্ছি বারো। এখন দেখো তিন দিয়ে বারোকে ভাগ দাও, তিন চারে বারো, এই তিন চারে বারো যে চার পাঁচে চার এগারো চুয়াল্লিশ বিয়োগ চার দিয়ে এটারে কাটো, ভাগ করো, তিন চারে বারো তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ, ঠিক আছে। এখন দেখো আরেকটু রাখবো সেকেন্ড ব্র্যাকেটটা, এই থার্ড ব্র্যাকেটটাও থাকবে। একটা লাইন করে এখানে দেখো ছয় ভাগের এগারো যোগ তিন ভাগের বাইশ বিয়োগ থার্ড ব্র্যাকেট চার ভাগের সাত যোগ এখানে আছে কত বারো। আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা এখন ক্লোজ হবে। এইখানে দেখো চুয়াল্লিশ আর হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে কেমন হলো এখানে পঁয়তাল্লিশ থেকে চল্লিশ গেলে মাইনাস এক থাকে, কারণ বড় সংখ্যা চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস এক থাকে। এই হচ্ছে থার্ড ব্র্যাকেট। এখন চাইলে আমরা এখানে একটু লিখতে পারি, তাহলে আমরা আরেকটা লাইন বেশি করব দেখো বোঝানোর জন্য। এখানে আসো, তাহলে ছয় ভাগের এগারো যোগ তিন ভাগের বাইশ বিয়োগ বিয়োগ এখানে আছে হচ্ছে কি থার্ড ব্র্যাকেট, বিয়োগ পরে থার্ড ব্র্যাকেট আমরা লিখব কত চার ভাগের সাত, চার ভাগের সাত। এই যে উপরে অথবা নিচে মাইনাস হলে এই প্লাসটা তখন মাইনাস হবে, তাহলে মাইনাস বারো বাই এক, মাইনাস বারো ভাগের এক, এই হচ্ছে থার্ড ব্র্যাকেট। আমি আর একটু বড় জায়গা নিয়ে লিখি, তাহলে দেখো এখানে লিখি ছয় ভাগের এগারো যোগ তিন ভাগের বাইশ, বাইশ বিয়োগ চার ভাগে বিয়োগ থার্ড ব্র্যাকেট আছে চার ভাগের সাত। এই এখানে দেখো মাইনাস আছে, মাইনাসের কারণে এই প্লাসটা মাইনাস হয়েছে, তাহলে মাইনাস বারো বাই এক।
এই হচ্ছে থার্ড ব্র্যাকেট। তাহলে এই লাইনটা দেখেই আমরা ওই লাইনটা উঠে আসি। এখন দেখো এখানে পার্থক্য হচ্ছে শুধু এই মাইনাসের কারণে এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, যার কারণে মাইনাস বারো ভাগের এক হবে ওখানে। তাহলে ছয় ভাগের এগারো যোগ তিন ভাগের বাইশ বিয়োগ চার ভাগের থার্ড ব্র্যাকেট চার ভাগের সাত বিয়োগ বারো ভাগের এক, ঠিক আছে। আমরা এখন এটা এখানে সমাধান করার চেষ্টা করব। ছয় ভাগের এগারো যোগ তিন ভাগের বাইশ এ বিয়োগ এই যে এখানে চার এবং বারোর লসাগু কত, চার এবং বারো, দেখো চার বারো, তো চার দিকেও চার একে চার, তিন চার বারো, তাহলে কত হয় বারো হয়, ঠিক আছে বারো হয়। এখন দেখো তিন চারে বারো, তিন, তিন সাত একুশ বিয়োগ বারো দিয়ে বারো বিয়োগ করলে কত হয় এক হয়, তাহলে একে একে এক। এখন দেখো আমাদের থার্ড ব্র্যাকেটটা কিন্তু শেষ হয়ে গেল। থার্ড ব্র্যাকেটটা এর পরের লাইনে শেষ করবো, দেখো এখন একটু রেখে দিই। হ্যাঁ, এখন দেখো ছয় ভাগের এগারো যোগ তিন ভাগের বাইশ বিয়োগ এখানে কত আছে বারো, তাহলে একুশ থেকে এক গেলে আর থাকে কত বিশ। এখন আর থার্ড ব্র্যাকেট নাই। এখন দেখবো আমরা ছয় তিন বারো লসাগু কত, ছয় তিন বারো লসাগু কত, তিন দিয়ে করো তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন চারা বারো, আর যাচ্ছে যাচ্ছে দুই দিয়ে দুই একে দুই এক, দুই দুগুণে ছয়, তাহলে তিন, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। লসাগু কত পাইছি আমরা এখানে, লসাগু পাইছি হচ্ছে বারো, বারো। এখানে দেখো ছয়, ছয় দুগুণে কত বারো, কত পাইছি দুই, কত পাইছি দুই, তাহলে এগারো দুগুণে বাইশ যোগ তিন, তিন চারা কত বারো, কত পাইছি তিন চারা বারো, তাহলে চার পাইছি, তাহলে চার দুগুণে আট, চার দুগুণে আট, আটাশি বিয়োগ বারো একে বারো, তাহলে বিশ। যেহেতু জায়গা কম তাহলে আমরা এখানে এক লাইনে বসে রেখে করে ফেলবো। এখানে আমরা দেখব, দেখো এখানে বাইশ আর আটাশি যোগ করব, বাইশ যোগ আটাশি একশো দশ হয়, একশো দশ থেকে আবার বিশ বিয়োগ করব, বিয়োগ বিশ কত পাইছি নব্বই, বারো ভাগে নব্বই। এখানে এক লাইন করে ফেললাম যেহেতু জায়গা কম। এখন দেখো এ নব্বই আর বারো কাটা যায়, নব্বই আর বারো কাটা যায়, তাহলে দেখো যদি আমরা কত দিয়ে কাটবো, দুই দিয়ে কাটি, তাহলে ছয় দুগুণে বারো, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই। আবার যদি কাটি তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দুগুণে ছয়, তাহলে দুই ভাগের পনেরো হয়। আমরা উপরে পাচ্ছি হচ্ছে ছয় পনেরো নব্বই, তাহলে আমরা এভাবে কাটি আবার দেখো উপর হচ্ছে নব্বই, নিচে হচ্ছে ছয়, পনেরো দিয়ে কাটি, আরে নিচে হচ্ছে কত বারো, তাহলে পনেরো ছয় দিয়ে কাটি, ছয় পনেরো নব্বই, ছয় দুগুণে বারো, নিচে হচ্ছে দুই, উপরে হচ্ছে পনেরো। এই ম্যাথটাকে এখন উত্তর বানাইতে হলে তাহলে কি করতে হবে দেখো, এই পনেরো ভাগের দুই এটাকে ভাগ দাও পনেরো, তাহলে কত হয় সাত দুগুণে চোদ্দ, চোদ্দ হলে পনেরো থাকে, তাহলে সাত সমস্ত দুই ভাগের এক হয়। এটা হচ্ছে আমাদের আনসার হচ্ছে সাত সমস্ত দুই ভাগের এক। এ হচ্ছে আমাদের সর্বশেষ ম্যাথ, পনেরো নম্বর ম্যাথের আনসার। এখানে একটু জায়গা কম হয়, এই লাইনটাকে আমি এখানে নিয়ে গেছি পরে দুই ভাগের পনেরো, তাহলে ভাগ করলে আমরা পাচ্ছি সাত সমস্ত দুই ভাগের এক। তাহলে পনেরো নম্বর ম্যাথের হচ্ছে আনসার হচ্ছে এটা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কের মাধ্যমে আমরা এক দশমিক পাঁচের সবগুলো ম্যাথে সমাধান করেছি। পরবর্তী ক্লাসে বাকি চ্যাপ্টারগুলো ম্যাথ সলভ করা হবে। তোমরা যখন এই ম্যাথগুলো সলভ করবে অবশ্যই পাঠ্য বইটির সাথে রাখবে এবং নিজে অঙ্কগুলো বুঝে বুঝে করবে, আর চ্যানেলটি Subscribe করবে পরবর্তী ক্লাস পেতে, এবং চ্যানেলটি শেয়ার করে আর তোমাদের সহপাঠীদেরকে জানিয়ে দিবে যাতে সবাই খুব সহজে ম্যাথগুলো সলভ করতে পারে, যাতে কোনো অসুবিধা না হয়। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।